জানিয়েছে ফেরাউনের ফ, আর বর্গের জ দিয়ে দিয়েছে আবু জেহেলের বর্গের জ, আর ল দিয়ে আবু লাহাবের ল, ফজলু। বড় বড় তিনজন কাফেরের নাম থেকে ওর নামটা নিয়েছে। এই জন্য কথাবার্তারও সব কাফেরদের মতো। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম এই হাদিস থেকে, অন্যের জিনিস যারা নিজের দখলে নিয়ে এখনো বগল বাজাচ্ছেন যে যা করে ফেলেছি আর চিন্তা নেই, হ্যাঁ হয়তো আপনার চিন্তা আসে না, কিন্তু আপনাকে দেখে আমার চিন্তা হয়, আপনি তো আর নবীর উম্মত নেই। আপনি যদি এখনই মারা যান, আপনার জানাজা পড়াবো কি দিয়ে? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ দিয়ে। আপনি তো আল্লাহর দলেও নেই, রসুলুল্লাহর আদর্শ নেই। মিথ্যা কথা আমি কেন? কাবার ইমামও যদি এসে বলে আল্লাহ আপনাকে কিন্তু মাফ করবে না। আমি জানি আপনার পরিবর্তন আসবে না, কারণ খতম আল্লাহ আলা কুলুবিহিম, আপনার অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে। কারণ অন্যায় করতে করতে মানুষ যখন সীমা ছাড়িয়ে যায় তখন আর ফিরে আসার মতো রাস্তা বাকি থাকে না। ফেরাউন যেমন সীমা ছাড়িয়ে গিয়েছিল, ও যে ফিরে আসবে, ওকে আমার আল্লাহর আসতে দেয়নি। তাফসিরে পড়েছি, ও কিন্তু শেষ কথা বলতে চেয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলতে পারে না, ইল্লাল্লাহ বলতে যাবে ইল্লাল্লাহ জি বলেছে। চা খাওয়া ঠিক হয়নি, চিনি দিয়েছি তো গলাটা বসে গেল। চিনি ছাড়া এর উপর এখন টিরাক গেলেও কিছু হবে না, গলার উপর যে চাপ চলছে, মানে 5টা চলছে, এটা 6টা, আর কত পারবে কি? এটা বগুড়া আর নাটোর দুই জেলার মাঝে না? বগুড়া নাটোরবাসী, আমি যে কথা তুলেছিলাম এখান থেকে আমরা আজকে কিছু নিয়ে যেতে চাই। যারা এরকম ঝামেলাপূর্ণ জীবনে আছেন, আশা করব তারা ফিরে আসবেন, কারণ এটা শুধু বগুড়া নাটোরে থাকে না, এটা ছড়িয়ে যাচ্ছে তামাম দুনিয়ায়। বৈধ অবৈধ নেই বাবাই হোক, যারা ইনকাম করে সম্পদের পাহাড় তৈরি করে ফেললেন এই এক বছর এক মাসের ভেতরে, আপনি 30 বছরেও এত কিছু করতে পারতেন না। আমার পাশে দেখলাম একজন 1,35,00,000 টাকার গাড়ি কিনেছে, অথচ এক বছর এক মাস আগে তার অবস্থা ছিল আমার চাইতেও খারাপ। টাকা তো সব জিবরাইল ফেরেশতা দিয়ে গেছে।
মানুষ কিন্তু এটা সব বুঝে ফেলেছে, এই কারণেই ডাকসু এবং জাকসুতে ভরা ডুবে। আপনি চিন্তা করেন, কোথায় 14,000-এর ওপরে পেয়েছে, আর এ পেয়েছে মাত্র 5,000 কয়টা। আমি ধরে নিলাম যে অনেকে বলছে যে না, ছাত্রলীগ ওদেরকে ভোট দিয়েছে, আমি মানলাম। তা আপনি ভোট পেয়েছেন 5,000, শিবির নাই পাবে 5,000, 10,000 শেষ। তা কোথায় 5 আর কোথায় 14? 14-র ভেতরে 5 বাদ দিলে কত থাকে? 9,000। ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, এক বছর তারা দেশে নেই, তাদের সব কর্মকাণ্ড বন্ধ। এরপরেও যদি তারা 9,000 ভোট এখনো পায়, তাই আপনার রাজনীতি করার দরকার কি বলেন? আপনি কি রাজনীতি করছেন? এই জন্য ভরাডুবি সামনে আসতেছে, এখনো সাবধান হন। যা নিয়েছেন যার যার কাছ থেকে অন্তত ফেরত দিয়ে দেন। এক কথা বলেন না কেন? আর আমরা গ্যারান্টি দিতে পারি, যদি এবার ইসলাম যায়, এই যে চাঁদাবাজি, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, কোনো ভয় করা লাগবে না। আপনিও যান, আমিও তাই। এই জন্যেই তো 18 জন চলে এসে বলছে এতদিন ভুলে পথে ছিলাম। আমি একটা মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, আমরা নিয়ে গেল, ওখানে 100 ঘর হিন্দু। সভাপতি যিনি, সেক্রেটারি যিনি এসে বলছে, আমরা এই 100 ঘর মানুষ এবার ইসলামের পক্ষে রায় দিতে রাজি হয়ে গেছি, শুধু আপনি আমাদেরকে নিরাপত্তা দেবেন, এই কথাটা বলে যান। নিরাপত্তা দেওয়ার মালিককে? আমি বলছি একজন আছে, বলছে আমরাও বিশ্বাস করি উনি দিতে পারে, কিন্তু আপনি যদি এবার নির্বাচিত হতে পারেন, এই গ্যারান্টিটা আমরা চাই যে আমাদের মন্দির যেন কেউ না ভাঙে। কি একটা আশঙ্কায় আছে তারা বলেন তো? আমরা সারা শুধু কুষ্টিয়া না, সারা দেশেই গ্যারান্টি দিতে পারি, ইসলাম আসলে সবাই থাকবে নিরাপদে, মসজিদ পাহারা দেওয়া লাগে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। যাদের হাতে এখনো পর্যন্ত মন্দির নিরাপদ না, টাঙ্গাইলে আজকে একটা মন্দির ভেঙ্গেছে কারা যেন গোপনে। এখন যারা দায়িত্বে আছে তারা অলরেডি নাম বলে দিয়েছে। ওরা বলেছিল যে জামাত শিবির এটা করতে পারে, হিন্দুরা বলছে না, এটা আমরা বিশ্বাস করি না, করেছে অমুক। মানুষের ভেতরে এখন কিন্তু এ বিশ্বাস 100 ভাগের 100 ভাগ যে দেশে অন্যায় করা অন্তত ইসলামের দ্বারা সম্ভব না। ইসলামের বাইরে যারা আছে অন্যায় সব তারা করে আর চাপিয়ে দেয় সব এদের উপর।
এই যে দোষ দিয়ে দাও, অমুকের উপরে দায় চাপিয়ে দাও, এটা চলছিল না, এটা আর আগামীতে চলবে না ইনশাআল্লাহ। এই জন্য যার যা নিয়েছেন, আশা করছি আপনার যদি জানাজা আমারে দিয়ে পড়াতে চান তাহলে আপনি ফেরত দিয়ে দেন, নয়তো আমি যদি জানাজা ভাগে পাই এমন দোয়া করব জান্নাতে না জাহান্নামে চলে যাবে। আমারে দিয়ে সহসায় জানাজা অনেকে পড়াতে চায় না কুষ্টিয়ায়, আমার আত্মীয় স্বজনের ভেতরও দিতে চায় না, কারণ জানে যে এ ঘাড় তেড়া দোয়া ওইভাবে করবে। আমি আগে জনগণকে জিজ্ঞাসা করিনি যে এ কেমন ছিল আপনারা জানেন না? বলে জানি। ঠিক আছে, আমিও জানি। এখন মনে মনে কি পড়ি কেউ তো জানে না, বলি ওই যে আল্লাহ মাগফিরলি, আল্লাহ মাগফিরলি হাজ্জিনা ও মাজ্জিদিনা। না, লোক যেরকম আল্লাহ তুমি আচরণ করবা ওই রকম আল্লাহু আকবার, যা যেখানে যাবে যা, জানাজা পড়ে আপনি জান্নাতে যাবেন। নবীজির আপন চাচা হযরত কি আবু তালেব যেদিন মারা যাচ্ছিল, নিজে তার মাথার কাছে বসে কানের কাছে মুখ নিয়ে বলেছিলেন, চাচা ইয়া আম্মি আবি তালিব লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফের হাদিস। হে চাচা, জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলার দরকার নেই, কারণ আমি যে মুহাম্মদ এটা আমি জানি, এ সাক্ষীটা আপনার দেওয়া লাগবে না। শুধু আল্লাহর একাত্মবাদের ঘোষণাটা দেন, এতটুকু দিলেই আমি আল্লাহর কাছে কিয়ামতের দিন আপনার জন্য ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব। পাশে দাঁড়িয়েছিল আবু জেহেল আর আবু সুফিয়ান, ডাক দিয়ে বলছে, নেতা পড়বা, সারা জীবন বাপ দাদার ধর্ম অনুসরণ করলে, এখন এই ভাতিজার নতুন ধর্ম অনুসরণ করে কলঙ্কিত হবা, মানুষ তোমাকে কাপুরুষ বলবে, ভীরু বলবে। ও ডাক দিয়ে বলে, মুহাম্মদ তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এই কালেমাটা আমি পড়তে পারলাম না, তুমি আমাকে মাফ করে দিও। বলেন তো, মাফ করার মালিক নবীজি না আল্লাহ? বলেন বলেন। ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে গুনাহ মাফ করতে কেউ? আরো জোরে বলেন। এই কথা বলেই তো মারা গেল। নবীজির মন খারাপ হয়ে গেল। বিশ্ব নবীকে জিবরাইল এসে বলছে, হে নবী, আপনি মন খারাপ করেন কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আপনি ইসলামে নিয়ে আসবেন পারবেন না। আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ ইসলামে নিয়ে আসে। ভালো কথা শোনেন, আল্লাহ আপনার চাইতে ভালো জানে যে হেদায়েত পাবে কে। অহুয়া আলামু, ইসমে তাফসিলের সিগা, আপনি তো বাহ্যিক দৃষ্টিটা দেখলেন, কিন্তু বাস্তবতাকে আপনি জানেন? এই লোকটা আপনার চাচা, আল্লাহ ভালো করে জানে। সারা জীবন আপনাকে বাড়িতে রেখেছে, কলে কাখে নিয়েছে, লালন পালন করেছে, খাবার দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আল্লাহ দেখেছে। কিন্তু আপনি কি বললেন আর ও লোকটা করলো কি? আপনি এতবার চেষ্টা করলেন যে শুধু কালেমার অর্ধেক অংশ পড়তে, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বলেছিলেন যে মোহাম্মদ রসুলুল্লাহ বলা লাগবে না, ওটা আমি মেনে নিলাম, শুধু আল্লাহটা বলেন। ওই লোকটা তাও বলে নাই। এই জন্যে আমি আল্লাহ ওকে মাফ করি নাই। এরপরেও নবীজি ওনার কবরের পাশে দাঁড়িয়ে, আবু তালেবের এই কবরের পাশে দাঁড়িয়ে উনি দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আমার চাচা আবু তালেবকে তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে হাতের ওপরে হাত রেখে বলছে, হুজুর হাত নামান, কার জন্য হাত তুলেছেন? এ লোকটা চাচা, আল্লাহ তো আগেই জানে, কিন্তু লোকটা তো মুশরিক। ওই সময় সূরা তাওবার 113 নম্বর আয়াত নাযিল হয়, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবীর জন্যে, এমনকি কোন মমিন বান্দার জন্য এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না যে কোনো মুশরিকের জন্য আল্লাহর কাছে মাপ চাবে, ক্ষমা চাবে, দোয়া করবে। কি বুঝলেন এই আয়াত থেকে? যেই নবী কোনোদিন জীবনে এভাবে হাত তোলা লাগে নাই, মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে। শুধু নামাজে দাঁড়িয়েছিলেন একবার, মনের ভেতরে একটা আকাঙ্ক্ষা এসেছিল যে আল্লাহ 17 মাস আজ নামাজ পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে, যদি কাবা শরীফের দিকে নামাজ পড়তে পারতাম মনটা আরো বেশি ভালো লাগতো। 2 রাকাত নামাজ হয়ে গেছে। আল্লাহ বলেন এক্ষুনি আপনি মুখ ঘুরিয়ে ফেলেন নামাজের ভেতরে। হাত তোলা লাগে না নবীজির, শুধু মনের ভেতরে কামনা আসলে আল্লাহ কবুল করে নিয়েছে। অথচ সেই নবী আজ হাত তুলে বসে আছে, আমার চাচারে মাফ করা লাগবে। আল্লাহ বলেন হাত নামান, আপনার চাচা মুশরিক। আমার মাঝে মাঝে তার এই জীবনীটা পড়লে মনে হয় পৃথিবীতে এখন এমন এরকম একজন মানুষ আপনি অ্যাক্টিভ পাবেন না যে আবু তালেবের চাইতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে বেশি আগিয়ে নিতে চেয়েছে। সে বুক দিয়ে আগলিয়ে রেখেছিল, বাড়িতে রেখে রেখে কোলে কাঁখে নিয়ে মানুষ করেছে নবীজিকে। হাদিসটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। কিয়ামতের দিন এই লোকটার পায়ের নিচে শুধু জাহান্নামের দুইটা ফিতা দেওয়া হবে, তাও পুরা স্যান্ডেল না, ফিতা। ফিতার ওপরে ওকে দাঁড় করানোর সঙ্গে সঙ্গে ওর মাথার মগজগুলো ফুটতে থাকবে।